50 100-এর মধ্যে কয়বার যায়? দুইবার। 50 এটার মধ্যে কয়বার যায়? পাঁচবার যায়। কয়বার যায়? পাঁচবার। তাহলে আবার কিন্তু কাটাকুটি করা যায়, এটা নিচের এটা উপরের, 5 5-এর মধ্যে কয়বার যায়? একবার। 5 10-এর মধ্যে কয়বার যায়? দুইবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমাদের শতকরার দ্বিতীয় পর্ব। এই পর্বে তোমাদের 1 থেকে 8টি প্রশ্ন খুব সুন্দরভাবে তোমাদেরকে সমাধান করে দেখাবো। এইগুলা বিশেষ করে তোমরা যারা বিভিন্ন ক্ষেত্রে চাকরির পরীক্ষা দিবা তোমাদের জন্য, এমনকি তোমরা যারা তোমাদের শ্রেণীতে যদি শতকরা অধ্যায় থেকে থাকে ওই অধ্যায় ভিত্তিক অনুসারে এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলা। তো প্রথম পর্বে আমি আলোচনা করেছিলাম তোমাদের বেসিক নিয়ে আলোচনা করেছিলাম। শতকরার বেসিকটা যদি তোমরা দেখো তাহলে আশা করি এইগুলা বুঝতে তোমাদের কাছে একদম সহজ হবে। প্রথম পর্বে আমি বেসিক আলোচনা করেছি এবং বেসিক আলোচনার মাধ্যমেই শতকরাকে আমি একদম জলের মতন সহজ করে দিয়েছিলাম। তোমরা যারা ওই ভিডিওটি এখনো দেখো নাই অবশ্যই আই বাটনের লিঙ্ক আছে, ওইখান থেকে দেখে নিবা, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে দেখে নিবা। তো দেখো আজকে সমাধান করাবো 1 থেকে মোট 8টি প্রশ্ন সমাধান করাবো। তো প্রথমটা লক্ষ্য রাখো, 8 ভাগের 3কে শতকরায় প্রকাশ করলে কি হয়? বলছে শতকরায় প্রকাশ করলে কি হয়, বা ভগ্নাংশে প্রকাশ করলে কি হয়, বা দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে কি হয়, বা দশমিক ভগ্নাংশকে অথবা অনুপাতকে শতকরায় প্রকাশ করো। এগুলা কিন্তু আমি বেসিক পর্ব যে প্রথম পর্বটা ছিল ওইটার মধ্যে আলোচনা করেছি, ওইটা তোমরা দেখে নিবা। তো দেখো 1 নাম্বারটা সমাধান করাবো। কি বলছে? 8 ভাগের 3কে, আচ্ছা আমি লিখলাম 8 ভাগের 3, 8 ভাগের 3কে কি করতে হবে? 8 ভাগের 3কে কি করতে হবে? শতকরায় প্রকাশ করতে হবে। তো প্রথম পর্বে তোমাদেরকে আমি বলেছিলাম শতকরা মানে কি? পার্সেন্ট, আর পার্সেন্টের মান কত? 100। তার মানে যে কোনো ভগ্নাংশ বা যে কোনো সংখ্যাকে তুমি যদি শতকরায় প্রকাশ করো এইটার সাথে তুমি কি করবা? 100% গুণ করে দিবা, তাহলে তুমি শতকরা পেয়ে যাবা। তো দেখো এইটার সাথে আমি 8 ভাগের 3-এর সাথে আমি 100% গুণ করে দিব, 100% গুণ করে দিব। যদি 8 ভাগের 3-এর সাথে 100% গুণ করে দেই তাহলে কিন্তু আমাদের শতকরা প্রকাশ হয়ে যাবে। তো দেখো এটাকে আমরা কাটাকুটি করব, এটা হচ্ছে উপরের, এটা হচ্ছে নিচের, তার মানে এইটা এবং এইটার মাধ্যমে কোন সংখ্যা দিয়ে কাটাকুটি করা যায়? 4 দ্বারা কাটাকুটি করা যায়। আর কিভাবে কাটাকুটি করা যায় তোমরা যদি না বুঝো, এই নিয়ে আমার ভিডিও আছে, তোমরা দেখে নিবা। তো এই সংখ্যাকে 4 দ্বারা কাটাকুটি করা যায়, 8-এর মধ্যে 4 কয়বার যায়? দুইবার। আর 100-এর মধ্যে 4 কয়বার যায়? 25 বার যায়। তাহলে নিচে কি থাকলো? 2, আর উপরে 3, 25-এ কি হবে? 75 হবে। দিলাম 75, পার্সেন্টের জায়গায় পার্সেন্ট।
তো দেখো 8 ভাগের 3কে আমরা খুব সহজভাবে কিন্তু আমরা কি করেছি, শতকরায় প্রকাশ করে ফেলেছি 100% গুণ দিয়ে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তার পরবর্তী প্রশ্ন লক্ষ্য রাখো, 2 নাম্বার 0.0003কে শতকরায় প্রকাশ করলে কত হবে? এইটাও শতকরা প্রকাশ করেছি, এইটাও শতকরা প্রকাশ করব। তার মানে এইটাকে আমাদের কি করতে হবে, 100% দ্বারা গুণ করলে কিন্তু আমরা শতকরা পেয়ে যাব। তো চলো এটা এখন সমাধান করি। দেখো লিখলাম 2 নাম্বার 0.0003কে শতকরায় প্রকাশ করতে হবে। তো এইটাকে শতকরা মানে দশমিক, এটা কিন্তু দশমিক ভগ্নাংশ। তো দশমিক ভগ্নাংশকে তুমি যদি শতকরায় প্রকাশ করতে চাও, সবার আগে এইটাকে তুমি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করবা, তারপর তুমি শতকরা প্রকাশ করবা। তো শতকরা প্রকাশ করার পরেই কিন্তু আবার দশমিকে, মানে যেহেতু দশমিকে আছে আবার দশমিকে আনবা। কিভাবে একটু লক্ষ্য রাখো। তো এটাকে আমরা আগে কি করব বলছি, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তো সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম কিন্তু আমি বেসিক পর্বে আলোচনা করেছিলাম। এখানে যে দশমিক আছে এই দশমিকের জন্য হরে 1 লিখতে হবে, আর দশমিকের পর যতটা অঙ্ক সংখ্যা থাকবে, কয়টা আছে, 1 2 3 4টা, তা আমরা 4টা শূন্য বসাতে হবে। আর দশমিক শূন্য বাদে এখানে কত আছে, 3 আছে, 3 যাবে উপরে। তো দেখো কি করেছি আমরা, এই দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করেছি। এখন কিন্তু এইটাকে আমরা কি করতে হবে, শতকরায় প্রকাশ করতে হবে। তো শতকরায় প্রকাশ করতে গেলে কি করতে হয়, গুণ দিয়ে 100% দিতে হয়, গুণ দিয়ে 100%। তো দেখো এখন কাটাকুটি করে উপরে নিচে এই 100 এটার মধ্যে কয়বার যায়, 100 বার যায়। কতবার যায়, 100 বার যায়। এভাবে বলতে পারো যে একটা শূন্য একটা শূন্য কাটা, আর একটা শূন্য আর একটা শূন্য কাটা, কাটলে এখানে আর কি থাকবে না, এখানে থাকবে কি 100 থাকবে। এভাবেও তুমি বলতে পারো। তো এই নিয়মটা আমরা বেসিক্যালি কি বলবো অ্যানালগ যুগে করতাম, এখন কিন্তু ডিজিটাল যুগ, এই জন্য এভাবে আর শূন্য শূন্য কাটাকুটি করে এভাবে করা হয় না। তুমি চাইলে এভাবে কাটাকুটি করতে পারো। তাহলে কি হইলো দেখো তো, উপরে 3 আর নিচে হচ্ছে 100, পার্সেন্টের জায়গায় পার্সেন্ট। তো আমাদের পার্সেন্টে প্রকাশ করা শেষ। যেহেতু এইটা দশমিক ভগ্নাংশ আকারে ছিল, এইটাকেও আমি দশমিক ভগ্নাংশ আকারে রূপান্তর করে নিব, তাহলে কিন্তু শেষ হয়ে যাবে। কিভাবে করবা হাতে কলমে, যেহেতু তোমরা বিভিন্ন ক্ষেত্রে চাকরি পরীক্ষা দিবা, এগুলো কিন্তু ক্যালকুলেটর দিয়ে তোমরা ব্যবহার করতে পারবা না, তোমরা হাতে কলমে করতে হবে। তো উপরে যে ভাজ্য আছে 3, এই 3কে আমরা কি করব, ভাজক, ভাজক কত, 100 দ্বারা ভাগ করব। 3-এর মধ্যে 100 কয়বার যায়, যায় না, যায় না মানে কতবার যায়, 0 বার যায়, তখন 0 বসিয়ে বিয়োগ করবা। 3 থেকে 0 গেলে 3। তো দশমিক ভগ্নাংশের সিস্টেম হচ্ছে আমাদের বাকশেষ থাকতে পারবে না, বাকশেষকে 0 বানাতে হবে। তো সেই জন্য কি করবো, তুমি মনে মনে একটা 0 দিবা। যখন তুমি মনে মনে 0 দিবা তখন এখানে দশমিক দিতে হবে, এটাই কিন্তু সিস্টেম। কত হয়েছে 30। এখন কি 130-এর মধ্যে যায়, যায় না, যায় না মানে কতবার যায়, 0 বার যায়, তখন 0 বসিয়ে বিয়োগ করতে হবে। 30 থেকে 0 0 বিয়োগ করলে কি হবে, 30ই হবে। আবার মনে মনে 0 দিবা, কত হইল 300। 300-এর মধ্যে 100 কয়বার যায়, 3বার যায়। 300 একে 300, 300 থেকে 300 গেলে 0, তার মানে কত বের হইল দেখো 0.03, 0.03 পার্সেন্টের জায়গায় পার্সেন্ট।
তো এই দশমিক ভগ্নাংশে বলছিল কি আমাদের শতকরায় প্রকাশ করতে হবে। আগে সাধারণ ভগ্নাংশ বানিয়েছি, কাটাকুটি করার পরে আবার পুনরায় মানে পূর্ববর্তী যে রূপটা ছিল দশমিক ওই রূপে আবার নিয়েছি, তাহলে কিন্তু আমাদের শতকরায় প্রকাশ হয়ে গেল। আশা করি তোমরা 2 নাম্বার বুঝতে পেরেছো। তো 3 নাম্বার দেখো, 9:10কে শতকরা হারে প্রকাশ করলে কত হবে? এইটা তো আমি সমাধান করাবো না, কেন? প্রথম পর্ব মানে বেসিক পর্বের মধ্যে কিন্তু আমি এই অঙ্কটা বুঝিয়েছি, তোমরা যারা দেখো নাই অবশ্যই ওই পর্বটা দেখে নিবা, তাহলে এই অঙ্কটা তোমরা পেয়ে যাবা। তারপর লক্ষ্য রাখো 4 নাম্বার, 25%কে সামান্য ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে? এখন কিন্তু পার্সেন্ট লাগানো আমাদের সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে হবে, আর আগে ছিল ভগ্নাংশ আমরা শতকরায় প্রকাশ করেছি, এখন উল্টাটা। তাহলে চলো আমরা এটা এখন সমাধান করাই। লক্ষ্য রাখো 25%কে কি করতে হবে? সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে হবে, অর্থাৎ সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো দেখো পার্সেন্টকে কিভাবে আমরা ভগ্নাংশে প্রকাশ করব, এর আগে শিখেছি যে ভগ্নাংশ ছিল পার্সেন্টে প্রকাশ করেছি মানে শতকরায়, আর এখন শতকরা আছে আমাকে ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো এইটাও কিন্তু আমি বেসিক পর্বের মধ্যে আলোচনা করেছি কিভাবে 25-এর সাথে কি লাগানো আছে পার্সেন্ট, এই পার্সেন্টের মান কত হর, আমরা জানি শতকরা একটি ভগ্নাংশ যার প্রতি ক্ষেত্রে হর কত হয় 100 হয়, তার মানে পার্সেন্টের মান কত 100, 100 কোথায় হবে? হরে হবে। তো দিলাম 100, পার্সেন্ট বাদে কি রইল 25, এই 25 যাবে উপরে লবে। বাস আমাদের কি বলছে সামান্য ভগ্নাংশ প্রকাশ করতে প্রকাশ করা শেষ। এখন যদি কাটাকুটি করা যায় কাটাকুটি করে দিবা, এই জায়গার মধ্যে কিন্তু এটাকে 25 দ্বারা কাটাকুটি করা যায় দুইটাকে, তো 25 25-এর মধ্যে কয়বার যায় একবার, 25 100-এর মধ্যে কয়বার যায় চারবার যায়, তার মানে 4 ভাগের 1। দেখো একদম সহজ, তোমরা যদি বেসিক পর্ব তোমরা যদি দেখো তাহলে এইগুলো তোমার কাছে একদম সহজ লাগবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো তারপরে লক্ষ্য রাখো 4 নাম্বার 5 নাম্বার একই, এটা বলছে কি 12 সমস্ত 2 ভাগের 1%কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে। তো এইটা এখন সমাধান করাবো, তার আগে আমি প্রশ্নটা আগে পড়ে লিখিনি। লক্ষ্য রাখো 12 সমস্ত 2 ভাগের 1%কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো আমি সর্বপ্রথম যে কাজটি করব এই শতকরা পার্সেন্টটাকে উঠিয়ে দিব। তো দেখো আমরা কিভাবে উঠাতে পারি, একটু মনোযোগ দিবা। আগে যে কাজটি করবা আগে সমস্তটাকে ভাঙতে হবে। কি করতে হবে? সমস্ত, এখানে যে 12 সমস্ত আছে ওইটাকে ভাঙতে হবে। তো সমস্ত ভাঙার সিস্টেমটা হচ্ছে এখানে যে সমস্ত আছে 12, এই 12 হরের সাথে গুণ করে যত বের হইবে লবের সাথে যোগ করে উপরে লবে বসে যাবে। বুঝতে পেরেছো বিষয়টা? দেখো এইরকম ভাবে দেখো, তো এই সমস্ত দ্বারা হরকে ভাগ করো, 12 দুগুণে 24, এই 24কে লবের সাথে 1 যোগ করতে হবে, 24 আর 1 যোগ করলে কত হবে 25, তার মানে উপরে লবে যাবে 25, আর আগে হরে যত ছিল ততই থাকবে, কত ছিল 2। পার্সেন্টের পরিবর্তে গুণ দিয়ে পার্সেন্টের মান কত, 1 পার্সেন্টের মান কত 100 না, তার মানে 100 লিখতে হবে। আবার বলে পার্সেন্টের মান কত 100, 100 কিন্তু নিচে লিখতে হবে এই জায়গার মধ্যে না, এটা ভুল বলছি। যেহেতু পার্সেন্টকে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করবো, তো পার্সেন্টের মান আমরা সবসময় জানি পার্সেন্টের মান কত 100, 100 নিচে যাবে। দেখো আগে কিন্তু আমরা 100 নিচে লিখেছি, তার মানে গুণ 100 নিচে লিখতে হবে।
বাস। তারপরে এখানে দেখো যে কাজটি করবো, এখানে কাটাকুটি করা যায়। এই 25-এর মধ্যে 25 কয়বার যায়? একবার। এই 25 100-এর মধ্যে কয়বার যায়? কয়বার যায় বলো তো? 4 বার যায়। তাহলে কি হয়? 4 দুগুণে 8 আর উপরে হচ্ছে 1। আবার বলি, দেখো আগে আমরা যে কাজটি করবো সমস্ত ভাঙবো। তো 12 দুগুণে 24, 24 আর 1 যোগ করলে 25, তার মানে লব হয়ে যাবে 25, আর হরে কত 2, যেহেতু পার্সেন্ট আছে, পার্সেন্টের মান কত 100, হরে থাকবে 2 এর সাথে গুণ হবে। এখন উপরে নিচে কাটাকুটি করা যায়, 25 100-এর মধ্যে 25-এ 25-এ কাটাকুটি করা যায়, 25 25-এর মধ্যে একবার যায়, সেই 25 আবার 100-এর মধ্যে 4 বার যায়, উপরে লবে 1 আর হরে 4 দুগুণে 8। আর যেহেতু বলছে এটাকে কিন্তু আমরা ভগ্নাংশ প্রকাশ করা শেষ, বলছে কিন্তু দশমিক ভগ্নাংশ, তো এইটাকে আমরা কিন্তু দশমিক ভগ্নাংশ বানিয়ে দিব কিভাবে? হর আছে লবকে আমরা হর দ্বারা ভাগ করব 8, একের মধ্যে 8 কয়বার যায়? যায় না মানে কয়বার যায়? 0 বার যায়, 0 বসিয়ে বিয়োগ করতে হবে। তো 1 থেকে 0 গেলে 1, আবার মনে মনে 0 বসাবা, তখন এই জায়গার মধ্যে দশমিক দিবা, 10-এর মধ্যে 8 কয়বার যায়? একবার, 8 একে 8, তো 10 থেকে 8 বিয়োগ করলে কত হবে? 2, কত হবে? 2। এখনো কিন্তু বাকশেষ বের হয়েছে, সেই জন্য আবার 0 দিতে হবে। তার মানে কি আবার কি তুমি দশমিক দিবা? না, একবারই। তার মানে 20-এর মধ্যে, এই 20-এর মধ্যে 8 কয়বার যায়? 2 বার যায়। 8 দুগুণে কত হয়? 20, আর 8 দুগুণে কত হয়? 16। তো দিলাম 16, 20 থেকে 16 গেলে কত? 4। আবারও শূন্য বাকশেষ বের হয়েছে না, 0 বের হয়েছে না, তার মানে আবার 0 লাগাতে হবে। কত হয়েছে দেখো তো? 40। 40-এর মধ্যে 8 কয়বার যায়? 5 আটা 40, 5 আটা 40, 40 থেকে 40 গেলে 0, তার মানে কত বের হয়েছে দশমিক ভগ্নাংশ দেখো তো? 0.125, লিখবো 0.125। আর এটাই কি আমাদের এই পার্সেন্টের দশমিক ভগ্নাংশের প্রকাশ, তার মানে এটাই বের হয়েছে আমাদের দশমিক ভগ্নাংশের প্রকাশ। আশা করি তোমরা এখানে 5 নাম্বারটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন লক্ষ্য রাখো, 5 নাম্বার যদি বুঝো তো এখন আমরা 6 নাম্বার সমাধান করাবো। বলছে 124 এর 25% কত, এটা কিন্তু আমরা বেসিক পর্ব যখন করিয়েছিলাম ওইটার মধ্যে কিন্তু করিয়েছি, তারপর আমি এটা করাবো কেন, ওইটা যখন করিয়েছিলাম ওইটা কিন্তু সংখ্যা ছিল আরেকটা, এখন আরেকটা সংখ্যা দিয়েছি। তো দেখো এটা এখন সমাধান করব। লক্ষ্য রাখো 124 এর 25% সমান, তো দেখো 124-এর জায়গায় 124 রেখে দিলাম, এর এর জায়গায় এর, তুমি এর এর পরিবর্তে তুমি গুণও দিতে পারো, সমস্যা নাই। 25% মানে কি আমরা তো জানি পার্সেন্টের মান 100, 100 যাবে হরে আর 25 যাবে উপরে, 25 যাবে উপরে। তো এখন দেখো তুমি চাইলে এটাকে কাটাকুটি করতে পারো অথবা এইভাবেও কাটাকুটি করা যায়, যে যেরকম ভাবে পারো সেভাবে তুমি কাটতে পারবা। তো এটা আমরা কাটাকুটি করি, তার মানে 25 দিয়ে কাটাকুটি করা যায়, 25 এটার মধ্যে কয়বার যায় একবার, 25 100-এর মধ্যে কয়বার যায় 4 বার। এখন কিন্তু দেখো লবে আছে 1, হরে আছে কত 4, এটা কিন্তু হরে আছে, আর এটা কিন্তু লবে মানে উপরে আছে, কারণ এটা নিচে মনে মনে কত আছে? 1 আছে। উপরে নিচে আমরা আবার কাটাকাটি করব। এই 4 124-এর মধ্যে কয়বার যায়? 124-এর মধ্যে যায় 31 বার যায়। কতবার যায়? 31 বার। তাহলে কি হয় দেখো, নিচে কি কিছু আছে? নাই, তার মানে 31 একে 31 হবে, 31 31-এ 31। তো বলছে কি 124 এর 25% কত হবে? তার মানে 124 এর 25% কত? 31। খুবই সিম্পল, আশা করি বুঝতে পেরেছো। আরেকটা বার বলে দেই, বলছে কি 124 এর 25% কত? তো লিখলাম 124 এর 25% মানে কি? পার্সেন্ট মানে 100, যার হরে যাবে, হরে 100 গেল, 25 যাবে উপরে। তো এইটাকে প্রথম কাটাকুটি করতে পারো, বা এইটা দ্বারা এইটাকেও তুমি কাটাকুটি করতে পারো, একই কথা, যেটা সহজ হয় তুমি ওইটা করবা। এইটা দ্বারা যদি কাটাকুটি করি তাহলে কিন্তু একটু সহজ হবে। 25 25-এর মধ্যে একবার যায়, 100-এর মধ্যে ওই 25 চারবার যায়, এই 4 আবার 124-এর মধ্যে কয়বার যায়? 31 বার যায়। তো এটাই হচ্ছে আমাদের ফলাফল, আশা করি বুঝতে পেরেছো। তো তারপর লক্ষ্য রাখো 7 নাম্বার বলছে 60, 90 এর শতকরা কত অংশ, মানে এই যে 60টা আছে এই 60টা 90 এর শতকরা কত অংশ হবে, মানে 90 এর কত অংশ হবে শতকরার মাধ্যমে বলতে হবে। তো দেখো আমি আগে প্রশ্নটাকে লিখে নিব। লক্ষ্য রাখো 7 নাম্বার বলছে কি 60 90 এর কি বলছে শতকরা কত অংশ। তো একটা জিনিস লক্ষ্য রাখবা, যেহেতু বলছে 60 90 এর বলছে কি 60 90 এর কত অংশ হবে শতকরায়, আবার 90 যাবে নিচে আর 60 যাবে উপরে, ঠিক আছে। তো এটা এভাবে লিখতে হবে, একটু মনোযোগ দিবা। দেখো কত, এখানে দেখো 90 ভাগের 60, যেহেতু বলছে কি শতকরায়, শতকরায় কত অংশ, তো শতকরার মান মানে কি 100%। একটা জিনিস লক্ষ্য রাখো, শতকরায় প্রকাশ করো, শতকরায় প্রকাশ করো, কত দ্বারা আমরা কি করছিলাম, গুণ করছিলাম 100% দ্বারা, তো এইটাকেও 100% দ্বারা গুণ করতে হবে। এখন যদি কাটাকুটি করো তাহলেই হবে, এটার মধ্যে এটার মধ্যে কাটাকুটি করা যায় 10 দ্বারা, তো 10 90-এর মধ্যে কয়বার যায় 9 বার, এটার মধ্যে কয়বার যায় 10 বার যায়, কতবার যায় 10 বার। এখন কিন্তু চাইলে কিন্তু আমরা আবার উপরে নিচে কাটাকুটি করতে পারি। এটা তো আমরা কাটলাম, কত বের হয়েছে নিচে 9, এই 9 দ্বারা কিন্তু 60কে কিন্তু আবার কাটাকুটি করা যায়, কত দ্বারা 3 দ্বারা কাটাকুটি করা যায়। তো 3 9-এর মধ্যে কয়বার, 3 9-এর মধ্যে কয়বার যায় 3 বার যায়, 3 আবার 60-এর মধ্যে কয়বার যায়, 60-এর মধ্যে যায় 20 বার যায়। তার মানে কি হইল লক্ষ্য রাখো, তো নিচে থাকবে 3, নিচে থাকবে 3, উপরে হচ্ছে 20 আর হচ্ছে 10, তো 20 আর 10 যোগ গুণ করলে কত হবে 200, আর এখানে কি আছে পার্সেন্ট। এই হচ্ছে ফলাফল। বলছে কি 60 90 এর কত, কোথায় 60 90 এর শতকরা কত অংশ, তার মানে 60 90 এর শতকরা কত অংশ, 3 ভাগের 200 অংশ হবে। তো যেহেতু এটা অপকৃত ভগ্নাংশ আছে, তুমি চাইলে এটাও উত্তর দিতে পারো। তুমি যদি আরো স্মার্টভাবে দিতে চাও তাহলে এটাকে আবার মিশ্র বানিয়ে দিবা। কেন? যে আমরা জানি যদি অপকৃত ভগ্নাংশ হয় সেটাকে মিশ্র বানাতে হয়। অপকৃত মানে কি? হর থাকবে বড়, লব হর থাকবে ছোট, লব থাকবে বড়। তো এটাকে আমরা অপকৃত কিভাবে বানাবো? এটার সিস্টেম হচ্ছে বড় সংখ্যাকে ছোট সংখ্যা দ্বারা ভাগ করবো। উপরের সংখ্যা কত? 200, ভাগ কত? 3। যদি ভাগ করে কত হয়? প্রথমে 20-এর মধ্যে 3 কয়বার যায়? 3 6 18, 6 বার বিয়োগ করলে 20, 20-এর মধ্যে 3 কয়বার যায়? 3 6 18, তার মানে বিয়োগ করলে কত হয়? 2। আর কি নামানো আছে? নাই। বাকশেষ কত বড় হয়েছে? 66। এই 66কে বলা হয় সমস্ত। আর বাকশেষ যে আছে 2, সেটা যাবে উপরে, আর হরে আগে যত ছিল ততই হবে পার্সেন্টের জায়গায় পার্সেন্ট। তো দেখো তো তোমরা এটা ভালোভাবে বুঝছো কিনা। আমি আবার বলে দিই, বলছে 60 90 এর কত অংশ? তো লিখবো 60, 90 এর 60 যাবে নিচে, সরি 90 যাবে নিচে, 60 যাবে উপরে। যেহেতু বলছে 60 90 এর কত অংশ, সেজন্য 90 যাবে নিচে। তো আমি 90 ভাগের 60 আবার লিখলাম, গুণ দিব। বলছে যেহেতু শতকরায় কত অংশ, শতকরা মানে কি 100%। এখন এই 90 আর 100-এর মধ্যে 10 দ্বারা কাটাকুটি করা যায়। 90-এর মধ্যে 10 কয়বার যায়? 9 বার। 100-এর মধ্যে 10 কয়বার যায়? 10 বার যায়। আবার 3-এ, আবার 9 আর 60-এর মধ্যে আবার কাটাকুটি করা যায়। 9-এর 3 দ্বারা কাটাকুটি করা যায়, 3 যায় 9-এর মধ্যে 3 বার, 3 যায় 60-এর মধ্যে 20 বার। নিচে থাকলো 3, উপরে হচ্ছে 20-এ আর 10-এ গুণ, তার মানে কত হইবে? 200। এই 200টা হচ্ছে অপকৃত ভগ্নাংশ, আমরা বানিয়ে ফেললাম মিশ্র ভগ্নাংশ। তো লাস্ট অঙ্কটা হচ্ছে এই জায়গার মধ্যে 8 নাম্বার, 250 টাকা শতকরা কত সমান 10 টাকা হবে, এটা বের করতে হবে। তো এটা মুছে আমরা 10 নাম্বারটা লাস্টের অঙ্কটা এখন সমাধান করে দিব। আচ্ছা লক্ষ্য রাখো, 250 টাকা শতকরা, আবার বলছে শতকরা, তার মানে 100% গুণ দিতে হবে। কত সমান 10 টাকা, কত সমান 10 টাকা, মানে এই 10 টাকাটা 250 টাকা শতকরার কত অংশ হবে? তো লিখলাম 10 টাকা 250 টাকার 250 টাকার কত অংশ হবে? তো দেখো যেহেতু বলছে 250 টাকার কত অংশ, তার মানে 250 যাবে নিচে আর 110 যাবে কোথায়? উপরে যাবে। অংশ কি দিব? অংশ কিসে প্রকাশ করতে হবে? শতকরায়, তার মানে এইটার সাথে আমরা 100% গুণ দিতে হবে। তাহলে চলো এটার সাথে আমরা 100% গুণ দিয়ে দেই। 250 ভাগের 10 গুণ হচ্ছে 100%। তো এখন কাটাকুটি করব। তুমি চাইলে এইটা দ্বারা এইটাকে কাটাকুটি করতে পারো, অথবা এইটা দ্বারা এইটাকে তুমি কাটাকুটি করতে পারো, তোমাদের যেভাবে সুবিধা মনে হয়। তবে আমি মনে করি এইটা দ্বারা কাটাকুটি করলে ভালো, কারণ এইটাকে 50 দ্বারা কাটাকুটি করা যায়। তো 50 100-এর মধ্যে কয়বার যায়? দুইবার। 50 এটার মধ্যে কয়বার যায়? পাঁচবার যায়। কয়বার যায়? পাঁচবার। তাহলে আবার কিন্তু কাটাকুটি করা যায়, এটা নিচের এটা উপরের, 5 5-এর মধ্যে কয়বার যায়? একবার। 5 10-এর মধ্যে কয়বার যায়? দুইবার। তার মানে নিচে কত থাকলো? 1, উপরে কত? 2 দুগুণে 4। তার মানে নিচে 1 তো লিখতে হয় না, অযথা দাগটা দিলাম। 2 দুগুণে কত হবে? 4 হবে।
পার্সেন্টের জায়গা পার্সেন্ট। তো বলছে কি 250 টাকা শতকরা কত সমান 100 টাকা। তারপর আমরা লিখতে পারি 250 টাকা কত পার্সেন্ট? 4% সমান 10 টাকা। বুঝতে পেরেছো? একদম সহজ। আশা করি তোমরা আজকের এই পর্বের মাধ্যমে তোমাদের শতকরার যে বেসিক অঙ্কগুলো আছে, বিশেষ করে শর্ট প্রশ্নগুলো আছে, এগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। কিভাবে শতকরায় প্রকাশ করতে হয়, কিভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হয়, এই সংখ্যাটা এই অংশের কত অংশ, এগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আরো অঙ্ক আছে তোমাদের চাকরি পরীক্ষার জন্য বা তোমরা বিভিন্ন ক্ষেত্রে যে পরীক্ষা দিবা, এক্সাম দিবা, ওইগুলোর জন্য কিন্তু আরো অঙ্ক আছে গুরুত্বপূর্ণ। এইগুলো আস্তে আস্তে সিরিয়ালভাবে পর্ব আকারে কিন্তু তোমাদেরকে আমি সমাধান করে দেখিয়ে দিব, যেগুলা শিখলে আশা করি তোমরা যে কোনো জব বলো, যে কোনো চাকরি বলো বা এক্সামের ক্ষেত্রে তোমাদের জন্য খুবই সহায়ক হবে। তো আজকে এখানে শেষ করলাম। সবার জন্য শুভকামনা। ভিডিওতে লাইক করবা এবং সুন্দর একটা কমেন্ট করবা যেন আমি উৎসাহ পাই আরো ভিডিও বানাতে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।